প্রচন্ড রোদ, রোদের মাঝখানেও ডেলিভারিতে আসছি। কাস্টমারের রিকোয়েস্ট ছিল পার্সেলটা যেন ওনার বাসায় পৌঁছে দিয়ে আসে, যার পরিপ্রেক্ষিতে ভ্যানের ভিতরে কিন্তু ভ্যানের মধ্যে বসে কিন্তু আজকে প্রথম যাচ্ছি, পার্সেলটা নিয়ে যাচ্ছি। আমাদের সিঙ্গেল চুলার পার্সেল ছিল, এদিকে আরো মোটামুটি অনেক পার্সেল ছিল। যেহেতু এই পার্সেলগুলো আমাদের গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে আছে, আমি চেষ্টা করি গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে যারা আছে তাদের হাতে হাতে যেন চুলাটি পৌঁছে দিতে পারি। আমাদের মূল টার্গেট একটাই, আপনাদের জ্বালানি খরচা থেকে বাঁচাতে চাই। আমাদের মূল টার্গেট এইটাই, সবাই যেন টাকা সেভ করতে পারে। যারা অসহায় আছে, যারা দরিদ্র আছে, যাদের টাকা পয়সার ক্রাইসিস, তারা যেন এই চুলাটি নিতে পারে। আমাদের এই চুলাটি অর্ডার করছিল এই ভাইয়া। এই ভাইয়া হচ্ছে চান্দরা ওয়ালটন ফ্যাক্টরিতে চাকরি করে এই ভাইয়া। এই ভাইয়ায় আর্থিক অবস্থা খুবই খারাপ, ওনার দুইটা বাচ্চা নিয়ে চলতে ওনার খুবই কষ্ট হয়। উনি কিন্তু একজন অসুস্থ লোক। যাই হোক, তারপরও উনি কিন্তু এই ওয়ালটন ফ্যাক্টরিতে চাকরি করে খায়। এই লোকটাই কিন্তু আমাদের এই চুলাটি অর্ডার করে নিয়ে এসে আমরা ওনার কাছে এই চুলাটি বিক্রি করেছি। ওনার বাসায় গিয়ে এই চুলাটি দেখিয়ে একদম কমপ্লিট করে দিয়ে আসছি। কিছু কিছু মানুষ বলে ভাইয়া কীভাবে চুলাটা আগুন জ্বালাইবো, আসলে আগুন জ্বালানোর মতন কোনো সমস্যা হয় না, এটা জাস্ট শুধু একবার পেপার দিয়ে আগুন জ্বালাই দিলে হয়। তো এই চুলাটি নিয়ে রান্না করলে সর্বোচ্চ দুইশো টাকা খরচে এক মাস রান্না করতে পারবেন, আপনার জ্বালানি খরচাটা কমবে, এতটুকুই বলতে পারি। যদি কেউ অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করে আপনার ঘরে বসে অর্ডার করতে পারেন।